দর্শক, দিনরাত নিউজের ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগতম। আবহাওয়া অফিস একই সাথে বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে যেটি জানানো হয়েছে, হবিগঞ্জ সহ ছয় জেলায় বন্যার একটি পূর্বাভাসের কথা বলা হয়েছে। একই সাথে বলা হয়েছে যে খোয়াই নদী সহ যে প্রধান নদ নদীগুলো রয়েছে সেগুলোর পানি বাড়বে। তো আমরা আসলে আপনাদেরকে খোয়াই নদীর যে সবশেষ অবস্থা সেটি জানানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখছেন যে আমরা কামরাপুর এলাকা থেকে খোয়াই নদীর যে সবশেষ অবস্থা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত এখন খোয়াই নদীর পানি একেবারেই তলদেশে রয়েছে, যদিও বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে বলা হয়েছে যে খোয়াই নদীর পানি দ্রুত গতিতে বাড়বে, কিন্তু আমরা সেটি লক্ষ্য করছি না। গতকাল থেকেই আমরা আসলে খোয়াই নদীর যে অবস্থা সেটি নজরে রেখেছি। তবে এখন পর্যন্ত খোয়াই নদীর পানি একেবারেই যে বর্ষা মৌসুমে যতটুকু থাকার কথা ঠিক ততটাও নেই, একেবারেই তলদেশে অবস্থান করছে। এখনো কিন্তু স্রোতও নেই। অন্য সময় আমরা যেটি দেখে থাকি যে অনেক সময় স্রোতের বেগ থাকলেও আসলে পানি বৃদ্ধির একটা শঙ্কা থাকে, তবে আমরা যেটি দেখছি যে একেবারেই ধীর গতিতে স্বাভাবিকভাবে যে খোয়াই নদী প্রবাহিত হয় সেভাবেই আসলে প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত আসলে খোয়াই নদী পানির যে গতিবেগ সেটিও নেই এবং উজান থেকে যে পানি নেমে আসলে যে স্রোত বয় সেটিও আসলে আমরা এখন পর্যন্ত লক্ষ্য করছি না। তবে সবশেষ যেটি বলতে হয় যে বন্যা সতর্কীকরণ কেন্দ্র যেটি বলছে যে আগামী তিন দিন যে বৃষ্টিপাত, গতকাল সকাল থেকে যে বৃষ্টি অব্যাহত রয়েছে সেটি আগামী তিন দিন সেই বৃষ্টিপাত অব্যাহত থাকবে, ফলে আসলে নদীর পানি বৃদ্ধি পাবে সেটি বলা হয়েছে। তো এখন পর্যন্ত আসলে নদীর যে পানি বৃদ্ধির যে বিষয়টি সেটি এখনো স্পষ্ট হচ্ছে না। সাধারণত আরেকটি বিষয় বলতে হয়, তবে বৃষ্টিপাত অব্যাহত এখনো রয়ে গেছে এবং বন্যা সতর্কীকরণ কেন্দ্র আবহাওয়া অফিস যেটি বলছে যে আরো তিন দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং এখন যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টির পরিমাণ আরো বাড়তে পারে, অর্থাৎ যেটিকে বলা হয় যে ভারী বর্ষণ হওয়ার শঙ্কা কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছে। অন্যদিকে খোয়াই নদীর যে অবস্থাটা সেটি আসলে আমরা অতীতের যে পর্যবেক্ষণ সেটি যদি সেটি পর্যবেক্ষণ বলছে যে সাধারণত খোয়াই যেহেতু আন্তর্জাতিক নদী, সেই ক্ষেত্রে ভারতের যে ত্রিপুরা রয়েছে ত্রিপুরাতে ভারী বর্ষণ হলেই মূলত খোয়াই নদীর পানি বৃদ্ধি পায়। এখনো যেহেতু সেই দিক থেকেও আসলে বৃষ্টির কোনো তেমন ভারী বর্ষণের কোনো শঙ্কা আসলে তৈরি হয়নি, সেই ক্ষেত্রে নদী একেবারেই স্বাভাবিক রয়েছে। আপনারা দেখছেন যে একেবারে নদীর তলদেশেই কিন্তু এখন পর্যন্ত পানি প্রবাহিত হচ্ছে। তবে আজকের যে পূর্বাভাস সেখানেও কিন্তু বলা হয়েছে যে নদ নদীর যে পানি রয়েছে সেটি একই সাথে হবিগঞ্জ সহ আরো পাঁচটি জেলা সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, একই সাথে ফেনী, এই ছয়টি জেলাতে আসলে বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছিল। তবে আকাশে এখনো মেঘ জমা রয়েছে, যেটি বলা হয়েছিল যে আরো তিন দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং ভারী বর্ষণের শঙ্কার কথা কিন্তু আবহাওয়া অফিস জানিয়েছিল।
তো খোয়াই নদীর আসলে সবশেষ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত নদীর পানি যেটি, সেটি যেমন গতিবেগ কম, একই সাথে নদীর একেবারেই তলদেশে পানি প্রবাহিত হচ্ছে। এখন পর্যন্ত আসলে নদীর যে তীরবর্তী মানুষ যারা রয়েছেন তাদেরকে আবহাওয়া অফিস সতর্কতা করলেও কিন্তু আমরা যেটি দেখছি যে তাদের মধ্যে এখনো কোনো ধরনের আতঙ্ক কাজ করছে না। এরপরও যেহেতু বলা হয়েছে যে আগামী তিন দিন ভারী বর্ষণ হবে, সেই ক্ষেত্রে নদী তীরবর্তী যে মানুষজন তারা যেটি বলছেন যে প্রাথমিক যে প্রস্তুতি নেওয়ার কথা সেটি তারা নিয়ে রেখেছেন। অন্যদিকে জেলা প্রশাসক জেলা প্রশাসন যেটি বলছে, আমি অর্থাৎ জেলা ত্রাণ ও পুনর্বাসন কেন্দ্রের একটি তথ্য যদি আপনাদেরকে জানাতে চাই, তারা যেটি বলছে যে এরই মধ্যে যেহেতু বন্যা সতর্কীকরণ কেন্দ্র থেকে বন্যার কথা জানানো হয়েছে, সেই ক্ষেত্রে তাদের যে প্রস্তুতি রাখার কথা সেটি তারা রেখেছে। সাতাশ লাখ নগদ টাকা এবং শুকনো খাবার মজুদ রাখা হয়েছে। একই সাথে আহ বিরাশিটি আশ্রয় কেন্দ্র যেগুলো প্রস্তুত রাখা হয়েছে, যদি নিম্নাঞ্চলে কোনো ধরনের বন্যার বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় সেই ক্ষেত্রে তাদেরকে যেন সেই জায়গাগুলোতে রাখা হয়, সেজন্য যে প্রস্তুতি নেওয়ার কথা সেটি আপাতত তারা নিয়ে রেখেছেন। তো দর্শক, এই ছিল খোয়াই নদীর যে সবশেষ অবস্থা, সেটি আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আমরা আপনাদেরকে দিনরাত নিউজের লাইভের মাধ্যমে সেই সবশেষ অবস্থাটি জানানোর চেষ্টা করেছি।